আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একটি ভিডিও শেয়ার করব যে আগে ভিডিওটি করা ছিল, এখন তো আইসা পড়ছি সাত আট মাস হয়ে গেছে। আমরা বিমানের জন্য কেমন করে ওয়েট করি আর বিমান কেমন করে আসে আমরা চোখের সামনেই দেখি। আমাদের জন্য এই যে সৌদি এয়ারলাইন্সের যে একটা বিমান আসতেছে আস্তে আস্তে, আমরা অনেকক্ষণ ওয়েটিং করার পরে দেখলাম যে আসতেছে। আমরা তো এয়ারপোর্টে টাইমের আগেই ঢুকে যাই যেন ফ্লাইট মিস না হয়, না কোনো সমস্যা হয় এয়ারপোর্টে। দাঁড়িয়ে আছি, এই যে দেখেন আস্তে আস্তে অনেক মানুষই দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে বিমানটি আসতেছে আর আমরা দেখতেছি। এইখানে যারা দাঁড়িয়ে থাকে আর বিমান দেখে তো বেশিরভাগ মানুষেরই মন খারাপ থাকে, কারণ পরিবার থেকে বিদায় নিয়ে আসছে, কারো বউ পোলাই পান আছে। অনেক মানুষ আছে চিন্তা ভাবনা বিদেশ যাবই, বিমানে উঠবই। বিমান কিন্তু খুব শখের জিনিস না। বিমান বাইরে থেকে যেমন ভালো দেখা যায়, ভিতর থেকে তেমন না। ভিতরে উঠলেন তো আর দেশের বাইরে ঢুকলেন, ইচ্ছা মতো আর ব্যাক করতে পারবে না দেশে। এই বাহনটি কত মানুষের কত কিছু কেড়ে নিছে চিন্তা ভাবনার বাহিরে। নির্দিষ্ট গন্তব্যে আসতেছে। এটার মধ্যে কিন্তু পরিপূর্ণ লোক আছে। এই লোকটি নামায় দেবো, বিমানটি ক্লিন করব, তারপরে আবার আর একটা ফ্লাইটের লোক উঠবো। আমরা অপেক্ষা করতেছি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়। সৌদি এয়ারলাইন্সের বিমানগুলো খুব বিশাল আকারে হয়, বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ে অন্য অন্য এয়ারলাইন্সের চেয়ে অনেক বড়। দেখেন আকাশের মধ্যে দেখেন বিমান খুবই ছোট্ট, আর দেখেন কাছে আসলে কত বড় বিমান এটা। আর এই যে গ্রাউন্ডিংয়ে যে লোকগুলো আছে সবাই প্রস্তুত, বিমান পার্কিং দিব, পরে যে মাল সামানা আছে সব মাল সামানা নিয়ে বেল্টে দেব, পরে লোকজন উঠবো। আবার যে নতুন লোক আমরা যাই যেগুলো যাইবো এগুলার আবার মাল লোডিং হবে। হয়তো এক ঘন্টার মধ্যেই সব শেষ করে আবার বিমান ওড়ার জন্য প্রস্তুত হবে। ওই যে দেখেন পিছ দিয়ে যে ছোট ছোট বিমান এগুলো যাইতেছে, হয়তো এগুলা বাংলাদেশেই কক্সবাজার নামবে, অন্যান্য দেশে নামবে। এই যে লোকগুলো দেখতেছে আস্তে আস্তে।